নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি বাপের বাড়িতে চলে এসেছি। তা বাপের বাড়ি একদম পুকুরের ধারে, আর পরিবেশটাও কত সুন্দর লাগছে দেখুন। তো পুকুরের ধারে বসে খোলা জায়গায় আজকে আমি রান্না করব handi chicken, সঙ্গে সরু চালের ভাত। তো বন্ধুরা, আমার এই রান্নার পুরো ভিডিওটা সঙ্গে থাকুন, আশা করি আমার ভিডিওটা আপনাদের পছন্দ হবে। তো হান্ডি চিকেনটা আমি এই সিলভার হাঁড়িতে রান্না করব। আর উনুনটা আমি আজকে সদ্য কেটে নিয়েছি, তো একটু কিরাসিন জ্বালিয়ে ধরিয়ে নেব। আর আমি এখানে 4 কিলো chicken নিয়ে নিয়েছি। উনুনটা ধরিয়ে তেল দিয়ে কিছু উপকরণ আমি ফোড়ন দিয়ে তেল ঠান্ডা করে মাংস তেলের ভিতরে দেব, দিয়ে মশলা উপকরণ মাখিয়ে 1 ঘন্টা ঢাকা দেবো। আর 1 ঘন্টার মধ্যেই ভাতটাও আমি করে নেবো উনুনে। উনুন ধরে গেছে, আর হাঁড়িটা বসিয়ে দিচ্ছি। তো রান্নাটা পুরো আমি সাদা তেলেই রান্না করব। আর হাঁড়িটা গরম হয়ে গেছে, এবার হাঁড়িতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে। ফোড়ন দেওয়া হয়ে গেছে, এবার আমি হাঁড়িটা নামিয়ে রাখছি। এবার ভাতের জন্য আমি হাঁড়িতে জল দিয়ে দিচ্ছি। হাঁড়িটা এবার উনুনে বসিয়ে দেবো। ভাতের জল ফুটে উঠলে ফুটন্ত জলে ধুয়ে রাখা চাল আমি দিয়ে দেবো। তেলটা ঠান্ডা হয়ে গেছে, এবার এই ফোড়ন দেওয়া তেলের মধ্যে আমি ধুয়ে রাখা জল ঝরিয়ে মাংসগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো টমেটো কুচি, পেঁয়াজ কুচি, পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, জিরে বাটা, ফেটানো টক দই, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। মাংসের রং আর স্বাদের জন্য চিনি দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে ভালোভাবে পুরো মাংসটা মশলার সাথে মাখিয়ে নেব। মশলার সাথে মাংসটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার 1 ঘন্টা রেস্টে দেব। সরা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। তো মাংসটা 1 ঘন্টা জন্য রেস্টে দিয়েছি, আর উনুনে হাঁড়ি বসিয়ে দিয়েছি। তো জলটা এখনো ফুটেনি, জল ফুটলে আমি ধুয়ে রাখা চালগুলি দিয়ে দেবো হাঁড়ির মধ্যে। ভাতের জল ফুটে উঠেছে, এবার আমি চাল দিয়ে দেব।
ফুটন্ত গরম জলে চাল দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে নেব। সরা ঢাকা দিয়ে দিচ্ছি, উতলানোর অপেক্ষায় থাকবো। ভাতটা হয়ে গেছে, এবার ভাতটাকে জল ঝরাতে দিয়ে দেবো। নামিয়ে নিচ্ছি, ফ্যান ঝরাবো বলে। ভাতটা হয়ে গেছে। আর চিকেনটাকে আমি মশলা দিয়ে ফোড়ন তেলে মাখিয়ে রেখেছিলাম, 1 ঘন্টা হয়ে গেছে। এবার উনুনে বসিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে মাংসটা মশলার সাথে কষিয়ে নেব। মশলার সঙ্গে মাংস কষতে শুরু করে দিয়েছে, তো ঢাকনি খুলে একটু নাড়াচাড়া করে নেব। আবার ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি হাঁড়িতে আজকে মাংস রান্না করছি। তো আমরা তো বাঙালি, আমাদের মাংসের সঙ্গে এক পিস আলু না হলে তো হবেই না। মাংস কষাতে কষাতে অনেকটাই জল বেরিয়েছে, তো মাংসর ভিতরে আমি এই কাঁচা আলু দিয়ে ভালোভাবে আবার কষিয়ে নেব, নাড়িয়ে চাড়িয়ে নেব। মাংস কষাতে কষাতে জল বেরিয়েছিল, সেই মাংস কষা জলে আমি আলু দিয়ে আবার একটু কষিয়ে নিয়েছিলাম। তা মাংসে যে জলটা বেরিয়েছে, এই জলেই আলু আর চিকেনটাকে রান্না করে নেব। মাংসে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। উনুনের আঁচ সব তুলে দিয়েছি। তো হাঁড়িতে আমি ঢাকনি দিয়ে দিচ্ছি। এবার এই ভাপে মাংসটা হয়ে যাবে। অল্প আছে, আমি ভাপে বসিয়ে রেখেছিলাম। এবার আমি ঢাকনা খুলে দেখব আলুটা সিদ্ধ হলো কিনা। আলুটা সিদ্ধ হয়ে গেছে আর মাংসটাও হয়ে গেছে। আর মাংসের কি সুন্দর কালার এসেছে দেখুন বন্ধুরা। আকাশে প্রচুর মেঘও করেছে, বৃষ্টি হয়তো এক্ষুনি চলে আসবে। আর মাংসটা আমার রান্না হয়ে গেছে। এবার উনুন থেকে হাঁড়িটা আমি নামিয়ে রাখবো, আর ঠান্ডা হয়ে গেলে বাসমতি চালের সরু ভাত দিয়ে খেয়ে দেখবো কেমন টেস্ট হয়েছে বন্ধুরা। নামিয়ে দিচ্ছি। কলার পাতায় ভাত খাবো বলে কলার পাতা কাটতে যাচ্ছি।
কলার পাতা কেটে নিয়েছি, তো পুকুরের জলে একটু ধুয়ে নেব। ভাত নিয়ে, কলার পাতায় ভাত নিয়ে বসে পড়েছি মাংস দিয়ে, এবার খেয়ে দেখব। আলু দিয়ে handi chicken রান্নাটা খুব সুন্দর হয়েছে, গরম ভাতের সঙ্গে খুব খেতে ভালো লাগে। তো বন্ধুরা, আমার এই রান্নার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর অবশ্যই পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।